আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডালের রেসিপি। এভাবে ডাল রান্না করলে সেটার টেস্ট একদমই ভিন্ন, খেতে অনেক মজা লাগে। আপনি নিমিষেই এক প্লেট ভাত শুধু এই ডাল দিয়ে খেয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এরপর আদা বাটা, পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর উপর যখন তেল ছেড়ে দেবে, এ পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি ডালটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি রসুন কুচি অ্যান্ড কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো পানি দেব, যাতে ডালটা হচ্ছে আঠা আঠা থাকে। আর পানি দেওয়ার আগে অবশ্যই টমেটো কুচিটা দিয়ে নেবেন। টমেটোটা ছোটো ছোটো করে কেটে দেবেন, তাহলে হচ্ছে ডালটা সুন্দর একটু ঘন হবে এবং দেখতেও সুন্দর লাগবে। টমেটোটা মিশে যাবে ডালের সাথে, খেতেও মজা লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দেবেন পরিমাণ মতো। এ পর্যায়ে ডালটা যখন হয়ে যাবে তখন নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবেন। ধনিয়া পাতাটা যারা পছন্দ করেন না তারা ইগনোর করবেন। দেন ডালটা রেডি হয়ে যাবে।
মানে এক কথায় ই কমার্স ওয়েবসাইটের মতো কাজ করবে এটা।
এভাবে ডাল রান্না করলে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওটা চালু নবাবপুরে, নবাবপুরে চার নাম্বার।
আর সবাই আমার ভয়েসটাকে ইগনোর করবেন, একটু অসুস্থ থাকার কারণে ভয়েসটা এরকম হচ্ছে।
নামটা এই মুহূর্তে ভুলে গেছি।
তো সবাই ভালো থাকবেন,
যাই হোক, আপনি এই ধরনের ওয়েবসাইটগুলো সম্ভব ভাইয়া ডোমেইন হোস্টিং সহ আমাদের ওয়েবসাইটগুলো মূলত আমরা তিনটা প্যাকেজে করে থাকি, 25,000, 35,000 এবং 50,000, এই তিনটা প্যাকেজ হয় আমাদের ওয়েবসাইটে।
সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আর এভাবে ডাল রান্না করে খেয়ে অবশ্যই রিভিউ দেবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
তবে আপনার যে ধরনের ওয়েবসাইট দরকার, এটা আমার বেসিক প্যাকেজের মধ্যে আমরা কাভার করতে পারবো। 25,000-এর মধ্যে এটা আমরা কাভার করে ফেলতে পারবো। বাৎসরিক খরচ তাহলে হ্যাঁ হ্যাঁ পারবেন, যদি সেটা অ্যাভেলেবল থাকে সে আপনি নিয়ে নিতে পারবেন।
তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডোমেনটা যদি কেউ না নিয়ে থাকে।